প্রথমেই ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য। আসলে রাতে ঘুমোতে যাওয়ার আগে আমরা তো কেউ জানি না যে পরের দিনের সকালটা দেখতে পাবো কি না, তাই না? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও কিন্তু খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো রয়েছো। তো আমি আবার চলে এসেছি একটি ছোট্ট ব্লগ নিয়ে। আজ তো পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, তো আজও আমি উঠে পড়েছি খুব ভোর ভোর, ওই চারটা নাগাদ। আসলে আজ কিন্তু অতটাও চাপ ছিল না, আজ কিন্তু দেরি করে উঠলেও হতো। তবে ওই যে তোমাদের একটা ভিডিওতে এর আগে বলেছিলাম না যে আমাদের বোনেদের ভীষণ মিল, কারো বাড়িতে কোনো পুজো হলে আমরা দুজন দুজনকে গিয়ে হেল্প করি, পাশাপাশি থাকি তো আমরা দুই বোন, তাই। তো আজ আমার দিদির বাড়িতে রয়েছে সত্যনারায়ণ পুজো। আসলে প্রতিবার মাঘী পূর্ণিমাতেই ওর বাড়িতে এই সত্যনারায়ণ পুজোটা হয়। আমাকে তেমন কিছু গিয়ে হেল্প করতে হয় না, ও ও অনেক ভোর ভোর উঠে সমস্ত কিছু করে, তবুও আমি গেলে ওর ভালো লাগে। আর ও বলে বারবার যে আসিস আসিস, তো না গেলেও ওর ভালো লাগবে না। আসলে আমার বাড়িতেও কোনো পুজো অনুষ্ঠান ওকে ছাড়া হয় না, ও এসে আমাকে অনেক হেল্প করে, তাই আমিও চেষ্টা করি এই দিনগুলোতে ওকে গিয়ে একটু হেল্প করার, তাই আর কি। আমি আর ও দুজনেই কিন্তু একসাথেই উঠেছি ওই ভোর চারটার সময়। আমি উঠে ওকে ফোন করেছিলাম, তারপরে ও উঠেছে, দুজনে কিন্তু একসাথেই কাজে লেগে পড়েছি। তো তেমন কোনো সমস্যা হবে না, তবুও আমি চাই আমার বাড়ির পুজোটা কমপ্লিট করে আমি গিয়ে ওকে যতটুকু পারি হেল্প করতে। তো বেশিরভাগ দিনই তো আমি ভগবানকে ওই লুচি, সুজি, পায়েস এসব করে দিই। তো আজ ভাবলাম একটু অন্য কিছু করি, তাই ওই অন্য কিছু বলতে একটুখানি পোলাও করলাম আর বেগুন ভাজা, আলু ভাজা আর একটু পায়েস। আসলে এরকম তো ভোগ রান্না করে ভগবানকে দিতে ভীষণ ইচ্ছা করে, তবে ওই যে সময় হয় না। তো আজ যখন মাঘী পূর্ণিমার দিন একটু ভোগ রান্না করব, তো ভাবলাম আমি একটু ভগবানকে আজকে পোলাও ভাজা এগুলোই করে দিই। তো যেমন ভাবা তেমন কাজ। তো আমার রান্না সমস্ত কিছু হয়ে গেল। এবার আমি ভগবানদের, গোপালকে, রাধা গোবিন্দকে আমি স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিলাম। আর তারপরে এই যে আমি ভগবানের ভোগের থালাগুলো সাজিয়ে নিচ্ছি। তো একটি কথা না বললেই নয় যে তোমরা আমার ঠাকুর ঘরের ভিডিওগুলো এত ভালোবাসো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো সত্যি। সেদিন তো একটা ঠাকুর ঘরের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ভিডিওটি এত ভালো লেগেছে যে একবার দেখে মন ভরেনি, বারবার দেখেছি। তো সত্যি তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো না আমার মন ছুঁয়ে যায়। তো আসলে তোমরাই মনে দিক থেকে এতটাই ভালো যে আমার প্রত্যেকটা ভিডিওই তোমাদের এত ভালো লাগে। তো যা হোক, আজকের পুজোটা আমি এইভাবেই সারলাম। তো এখন রেডি হয়ে তাড়াতাড়ি যাব আমার দিদির বাড়ি।
তো ইচ্ছে আছে আমার দিদির বাড়ির পুজোটাও তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে বলে যেও, ভালো লাগলে একটি লাইক করে দিও। তো আজকের মতো বিদায়, টাটা।